হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আশা করি এরকমভাবে তোমরা ভালো থেকো আর আমাদের পাশে থেকো। তো নিয়ে চলে এসে একটা নতুন ভিডিও, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমার সারাদিনের কাজে আমি লেগে পড়ি, আর তোমরা প্লিজ তোমরা দেখতে পেলে দেখো আমার সব চাটা, মানে তোমাদেরকে চাটা খাওয়ানো দেখানো নেই, আমি একদম ডাইরেক্ট চলে আসলাম বিছানা তুলতে আর কি। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো চাটা সবই খেয়েছি, ছেলে মেয়েকে সব খাইয়েছি। মেয়ে ও রোজগারের ব্যাপার আমাদের, দেখো বিছানা পরিষ্কার করে, এটা তো আর কেউ করবে না, আমার মেয়েও তো ছোটো পারবে না, আমাকেই করতে দাদাভাই করে। দাদাভাই সকালে ঘুম থেকে উঠেই তো কাজে চলে যায়, তো এটা তো আমার ডিউটি। তো বিছানাটা তুলে নিচ্ছি, তারপর তো অন্য অন্য অনেক কাজ আছে। তো তারপরে দেখো অনেকক্ষণ পরেই কিন্তু আমি এসেছি, আমার বাড়ির ভিডিও না, এটা বুঝতে পারছো, এটা আমার বাপের বাড়ির ভিডিও। তা আমি চলে এসেছি এবারে, হঠাৎ করেই চলে আসলাম। হঠাৎ করে একটা উৎসব ছিল, তো আমি আসবো না আসবো না করছি, আমাদেরকে ফোন করতে পারবা, তো দাদাভাই গেছিলো আনতে, মানে আমার দাদা আর কি, তো তার সঙ্গেই চলে আসলাম। এই দেখো, তো দেখতে পাচ্ছ এটা বৌদি, ভাইজি, আমার মেয়ে, এটা কাকার ছেলের বৌমা আর কি। তো ওরা সেজে গুজে যাচ্ছে একটা ভোজ আর কি, নিমন্ত্রণ বাড়ি, মানে অন্নপ্রাশন আছে একটা আমার এখানকার একটা বাচ্চা, তো সেখানে আর কি খেতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা আবার অন্য জায়গায় চলে এসেছি, আমি বাপের বাড়ি এসেছি। তারপরে তো দেখতে পেলে ওরা তো চাচ্ছে চলে, তো তারপরে দেখো ওই দেখো মায়ের হাতে দেখতে পাচ্ছ প্যাকেট, ওটা মা, এটা বাবা বসে রয়েছে। তো মা হাতে প্যাকেটটা হচ্ছে গিফট আর কি, বাচ্চা একটা মেয়ে আর কি অন্নপ্রাশন, তাকে একটা জামা দেবে, তো সে জামাটা ওরা না নিয়ে আর কি চলে গেছে। আর মা বাবা খেয়ে চলে এসছে, আর মা যাবে না, মা তো আমি যে কারণে এসেছি, মানে কালী পূজা আছে আমাদের কাকার বাড়িতে আর কি, পাশের বাড়ির কাকার বাড়ি, তো সেখানে উপোস করেছে, তো মা যাবে না, তো ওরা জিনিসটা না নিয়েই চলে গেছে।
দিলাম লাও।
তারপরে দেখো আমি ডাকছি, সামনে যে একটা বৌমা আর কি, বউ মানুষ আর কি যাচ্ছে, তো তাকে আবার দিলাম আমি প্যাকেটটা, ওই যে আমার বৌদি আসছে।
সত্যি
তা ওদের কি কাণ্ড দেখে, তো গিফটটা না নিয়ে ভোজ খেতে চলে যাচ্ছে।
দিতেই ভুলে গেছিল, তো গিফটটা দিলাম।
এটা আমার ভাইজি ছোটো ঘরে, দেখো এই ঘরে আমি এখন একটু শোবো, ছেলেটাকে ঘুম পাড়ায়। হ্যাঁ দাও, এ বাবা এখানে আয়। না না বানরটা চলে এসেছে, এটা আসো এখানে আসো আসো। দেখো ছেলে ঘুমোচ্ছে, তো দেখতে পেলে ছেলে ঘুমোচ্ছে, আমি এখন ঘুমাবো না। বাবা তুই দেখছো মা রাস্তায় বসে আছে, আমি একটু মায়ের কাছে বসি গা, একটু গল্প করে গা। সবসময় বাড়িতে থাকে, আমার ঘুম আসছে না, ভালো লাগছে না ঘুমোতে। ওই দেখো মা বসে রয়েছে, মায়ের কাছে একটু বসি। মা দেখো মা বসে রয়েছে, তো মায়ের কাছে আমি চলে আসলাম। আর এই দেখো এখানে সব বসে রয়েছে পিসিরা আর কি, পিসিরা মানে আমার নিজের পিসি নেই, এগুলো ওই যে যা বলছি যার অন্নপ্রাশন আছে সেই মানে যে পিসি মায়ের নাতনির আর কি, তো এগুলো অন্য পিসি মানে ওই পিসির বোনরা সব এসেছে আর কি।
সেই পিসিরা আজকে অনেকদিন পরে তাদের সঙ্গে দেখা হলো আমার আর কি। তো দেখো সব পিসিরা, আমার দাদারা, এটা দাদার দোকান, তার দোকান ধরে সব ওই যে বৌদিরাও খেয়ে চলে এসে নিমন্ত্রণ, তো ওরাও সব বসে রয়েছে, তো আমিও বসে আছি। আর দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে ওই যে ইয়ে তোমার কি বলে, ওরা ভোজ আর কি খেয়েছে, তো ওইখানে দিয়েছে এগুলো হজমোলা, হ্যাঁ তো সেটাই আমি খাচ্ছি। আমি তোরা সব ভোজ খেয়ে আসলে আর আমাকে প্যাকটা ধরিয়ে দিলে, তো আমি সেটাই খাচ্ছি। এই রাস্তার উপরে বাড়ি আমাদের, আর তার উপরে আবার দোকান, তো এখানে সব বসে বসে। এ দেখো এটা আমার কাকিমা, এ দেখো কাকিমা উপোস করেছে, যে পাশে বাড়ি পুজো বলে আমি এসেছি। এ দেখো মা শরবত খাচ্ছে। আর দেখো আমার মেয়েকে দেখো জামাটা ধুলো লাগাচ্ছে, দেখুন দেখলে ভোজ খেতে গিয়েছিল। এটা খোলো, এটা খোলো। তারপরে ছেলে উঠে পড়েছে, তো কোলে করে তুলে নিয়ে আসলাম, কিন্তু তারপরে দেখছি ঘুমিয়ে গেল, আবারও ঘুমিয়ে গেছে, তা তাকে শুয়ে দিলাম। আর এই যে বোনটাও আসলো, মানে বোনকেও আর কি নেমন্তন্ন করেছে, তো বোনও আসলো। এই দেখো মিষ্টি নিয়ে আর কি, মন্ডা না মিষ্টি যাই হোক আছে। তো এই দেখো বাচ্চা কাচ্চাগুলো সব ভেতরে নাচছে আর কি, ওখানে হচ্ছে মানে আমাদের যে আগে বাড়ি ছিল সেই বাড়ির কাছে আর কি, এই যে মা যাচ্ছে আমার ছেলেকে নিয়ে। তো এই দেখো দেখতে পেলে। আর আমি এখন যাচ্ছি উপরে ছাদে, দেখো বৌদি ঘুষি তুলছে, মানে ঘুঁটে আর কি, সেটাই বৌদি তুলছে আর কি বিকালবেলা আর কি। আর বৌদির ছাদে অনেক গাছ আছে, তো তোমাদেরকে আমি দেখাবো গাছগুলো পরে। আর এই যে যাচ্ছে ওরা এখন যাচ্ছে ঠাকুর আনতে যাচ্ছে, দেখো কালী ঠাকুর হয়েছে হবে তো, তাই যে ঢাক বাজে। তো আমার মেয়েও আছে, সব আছে, আমার কাকিমা, আমার কাকার মেয়েটা আর কি। কাকিমার মেয়েটাকে দেখলে মুখ ঢাকছে আর কি, ও খুব লজ্জা পায় আর কি, ও খুব ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তো মাকে নিয়ে চলে আসলো দেখো ফাইনালি, দেখো সবাই গেছিলো। মাকে তো বাড়িতে নিয়ে চলে আসলো, আমার ছেলেও আছে বাবার সঙ্গে। আর এটা হচ্ছে আমার পিসির মেয়ে আর কি, ওই যে অন্নপ্রাশনে ওরা আর কি অন্য আর কি এতে এসে, ওই অন্নপ্রাশনে এতে এসে, তো ওদের সঙ্গে আমার তো অনেক দিন পরে, তাই যখন আসলো ওই বোনটা গলা টলা জড়িয়ে একা কাণ্ড আর কি, বলছি দিদি অনেক দিন তোকে দেখিনি। তাই এরকম ব্যাপারে যে এই বোনটা পিসির মেয়ে হচ্ছে, সব ওরা সব বিয়ে হয়ে গেছে, বুঝতে পারছো বিয়ে হয়ে গেলে আর তো কারোর সঙ্গে সেরকম আর দেখা বলো সাক্ষাৎ সেরকম কিছু হয় না, জাস্ট কোনো অনুষ্ঠানের সময় তখনই দেখা হয়। তো আমিও আসতাম না, তো মা বললো এরকম সবাই আসবে, তোকে দেখতে চাইছে আয় তুই, তার জন্য আমিও সে হঠাৎ করে এসে অনেক দুপুরবেলাতেই এসেছি, রান্না টান্না সেরে দিয়ে দাদা ভাইয়ের। তারপরে আমি এসে দেখো, আর বোনের ছেলেটা এত বদমাশ, মানে আমার ওই বোনের ছেলেটা দেখো কি লড়াই করছে। আর এই যে কাকিমারা সবাই রয়েছে, এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে দেখো।
দেখতে পেলে মা সব আলাপ করে দিচ্ছিলো আর কি, মানে সব এখন ছেলে পিলে হয়ে গেলে আর কি বোঝা যায় না তো কার কোনটা ছেলে মেয়ে, সেটাই করে মা বলে দিচ্ছিলো। আর ওরা সব এসে ছাদে, ওরাও বলছে চলো আমরাও গাছ দেখি গা তোমাদের। তো আমি বলছি চ সব উপরে, তো সব দেখো সব উপরে ছাদে নিয়ে এসছে, দেখো সব গাছপালা দেখছে আর কি বলতে ছাদে। তো সবার খুব পছন্দ করছে, খুব সুন্দর লাগছে দেখো। সব বোনগুলো দাঁড়িয়ে রয়েছে, ছেলে মেয়েগুলো এসে। আর এগুলো তিল, বাবাদের তিল হয়েছে, তিল রাখা রয়েছে। আর এই দেখো আমার ছেলে বৌদির কোলে। আর এই যে আমাদের পুরনো বাড়ি, দেখো আমার ছেলে যাচ্ছে কাকাদের, কাকাদের ভিতরে কাকারা থাকে, তো সেখানে যে বোনটা আছে বোনের ছেলেকে নিয়ে, তো ও সেখানে যাচ্ছে।
এই দেখো।
দেখো অন্ধকার, আসলে দেখো মাদের ঘর তো ভাইজিও আসলো আর কি, মারা থেকেও থাকে না, তো এখানে তালা মারা রয়েছে, অন্ধকার রয়েছে। আর এই যে কাকাদের ঘর, ওই যে কাকা আর যে কাকা মেয়েটা আর কি বোনটা সব দাঁড়িয়ে রয়েছে ওটা ভিতরে।
বিছানায় উঠে যেমন হয়েছে। এ বাবারে বাবারে,
আর এই দেখো পুজোতে বসে গেছে, তো তোমরা দেখো পুজোটা। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়িতে মা সন্ধে দিচ্ছে, সন্ধে হয়ে গেছে বলে। এই দেখো আর মা শঙ্খ বাজাতে পারে না। আর এটা বৌদি আমাকে দিয়েছে, কি জুস বললো, বেদানা জুস না কি, আমি তো ভেবেছি লিকার চা, আমি তো কোনোদিন খাইও নি, তো আমার হাতে দিয়েছে। আর এদিকে ভাইজিকে শঙ্খ বাজাতে দিয়েছে, আসলে মা পারে না বলে তো ভাইজি শঙ্খ বাজিয়ে দিচ্ছে। আর ওদিকে দেখলে পুজোতে বসে গেছে, এদিকে পুজো শুরু হয়ে গেছে, মানে ভর উঠেছে, যেটা ভর আর কি হয় আর কি, সেটাই হচ্ছে দেখো।
বাজাও গো, খুব আনন্দ, বাজাও। দেখতে পেয়েছে না তো?
দেখতে পেলে ঠাকুরের কি বিভৎস ভর উঠে পড়ছে, মা আর কি ঘাড়ে চেপে পড়েছে। আর এদিকে আমি বৌদি তারপরে বোন সব আলতা পরতে শুরু করেছে আর কি, আলতা ফালতা পরে আর কি ওখানটায় যাবো এবার পুজো টুজো দেখবো গিয়ে, এরকম একটা ব্যাপার। তো সবাই মিলে এবার বোন এক পায়ে পরে ওদিকে যেই বলেছে ভর উঠে গেছে এরকম, তো সব ছোটাছুটি করে দেখতে লেগে চলে গেছি। তারপরে এসে আবার পড়ছে দেখো।
নন ডাকছে খেতে, আমি বলছি দাঁড়া।
অসীমা।
তারপরে পুজো কিন্তু হচ্ছিলো, আর আমরা রাত হয়ে গেছে বলে খেয়ে টেয়ে চলে এসেছি। দেখো সব বসে রয়েছি, আমার দিদি, আমি, মা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আমাদের এখানকার কালী পুজো, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন গুড নাইট, আবার দেখা হবে কালকে, টাটা।